বিভিন্ন দাবিতে Natore এর gopalpur এ নর্থ বেঙ্গল সুগার মিলের শ্রমিক কর্মচারীদের ফটক সভা। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। পে কমিশনের কর্মচারী ও কর্মকর্তাদের ন্যায় প্রণোদনার ৫% টাকা প্রতি মাসে শ্রমিক ও দৈনিক হাজিরার জনবলকে দিতে হবে এবং কর্মচারী কর্মকর্তাদের সাথে শ্রমিক ও দৈনিক হাজিরার জনবলদের মহার্ঘ ভাতা ঘোষণা করতে হবে সহ বিভিন্ন দাবিতে ফটক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৩ জানুয়ারি বেলা ১১টার দিকে Natore এর Lalpur উপজেলার gopalpur এ নর্থ বেঙ্গল সুগার মিল চত্বরে মিলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের আয়োজনে এই ফটক সভা অনুষ্ঠিত হয়। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নর্থ বেঙ্গল সুগার মিল শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সভাপতি আশরাফুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন পিন্টু, সাংগঠনিক সম্পাদক মমিনুল ইসলাম, সহ সভাপতি মনিরুল ইসলাম, প্রচার সম্পাদক আনোয়ার হোসেন সহ সকল ইউনিটের সদস্য ও কর্মচারীবৃন্দ। এ সময় বক্তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়ে বলেন, আউট স্টেশন গার্ড এবং ক্রয়করণীয় ন্যায্য হাজিরা নিশ্চিত করা, অভ্যন্তরীণভাবে মৌসুমি সিপিসি এবং বিভিন্ন বিভাগের মৌসুমি জনবল থেকে যোগ্যতার ভিত্তিতে সিডিএ নিয়োগ, স্থগিতাদেশ প্রত্যাহার করে মৌসুমি জনবলকে স্থায়ী পদে সমন্বয় নিশ্চিত করতে হবে, দক্ষ কর্মী তৈরির স্বার্থে দৈনিক হাজিরা চুক্তিভিত্তিক জনবলদের নিয়োগ দিতে হবে। Shila Akter, desk report, Channel A News.